প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমাইয়া। সুমাইয়ার বিয়ে শাদী হয়নি। সুমাইয়ার মা আছে, তার একটা ভাই আছে। তো সুমাইয়ার বাবা নেই। বাবা আগে মাছ ব্যবসা করতো, তারপরে পরকীয়া জড়িয়ে তার তাদের পরিবারকে ছেড়ে সুমাইয়া বাবা এখন তার সেই ছোট মাকে নিয়ে থাকে। তো সুমাইয়াদের কোনো খরচপাতি দেয় না। তো মাঝখানে দিয়েছিল বিয়ের পরপর, কিন্তু এখন আর দেয় না, কারণ সুমাইয়ার ছোট যে মা আছে, তো সেই মা তাদের দিতে বারণ করেছে। তো সেই মা যা বলে সুমাইয়ার বাবা তাই শোনে। তো সুমাইয়ার বড় মা, সুমাইয়ার যে নিজের মা, তার কোনো মূল্যই নেই। তো সুমাইয়ার এখন বিয়ে শাদী করবে, অভাবের সংসার। তো সুমাইয়া চাচ্ছে একটা ভালো মানুষ, যে নাকি তার সুখে দুঃখে পাশে থাকবে, তাকে কখনো ছেড়ে যাবে না। এমন একটা মানুষ পেলে সুমাইয়া বিয়ে শাদী করতে রাজি আছে। তো সুমাইয়া পড়াশোনা বেশি দূর করতে পারেনি। সুমাইয়া বর্তমানে হাতের কাজ করে, তার মা পরের বাসায় কাজ করে। তো তার মা যে বাসায় কাজ করে সেই বাসায় সেলাই মেশিনের দোকানও আছে। তো সেই সেলাই মেশিনের দোকানে সুমাইয়া কাজ করে আর তার মা বাসায় কাজ করে। তো দুজনে মিলে যা ইনকাম করে মোটামুটি হয়ে যায়, কিন্তু কিছু যে সঞ্চয় করে সুমাইয়া যে বিয়ে দিবে সেই খরচটা এখনও গুছাতে পারেনি। তো এখন চাচ্ছে ভালো একটা মানুষ, যে নাকি সুমাইয়াকে দেখে পছন্দ করে বিয়ে করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।